আমাকে এই মাখাটা কিন্তু বন্ধুরা সলিড করে মাখা, এর ওপরেই নির্ভর করছে যে তোমার মশলাপাতি। তো কালকে যেরকম।
হাই বন্ধুরা, আজ তোমাদের কষা কষা মাংস রান্না সম্পূর্ণ রেসিপিটা তোমাদের দেখাবো,
হ্যাঁ, এই রেসিপিটা সম্পূর্ণ বড় বড় রেস্টুরেন্ট বা বড় বড় হোটেলে সেম প্রসেসে বানানো হয়।
তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
প্রথমে তো আমাকে সাতশো গ্রাম মাংসের মধ্যে লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তার মধ্যে এই সমস্ত মশলাগুলো বেটে রেখেছি, যেটা আমি একে একে দেবো এবং কতটা পরিমাণে দিতে হবে সম্পূর্ণটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ভুল করেও এটা ভিম জেল মনে করো না, এটা কিন্তু সর্ষের তেল। প্রথমে আমি আদা, রসুন, টমেটো, পেঁয়াজ সমস্ত কিছু অল্প অল্প পরিমাণে যে যতটা দরকার ততটা দিয়ে দিলাম। এরপর দিলাম লঙ্কা বাটা, প্রয়োজন মতো নুন, নুনটা কিন্তু অবশ্যই প্রয়োজন মতো দিতে হবে। এটা দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, এটা দিলাম হলুদ গুঁড়ো, এটা হচ্ছে মিট মশলা। মিট মশলাটা কিন্তু আবার অবশেষেও আবার লাস্টেও দিতে হবে। প্রয়োজন মতন তেল দিয়ে দিলাম। অবশ্যই এই জিনিসটা হচ্ছে গিয়ে সবচেয়ে ভাইটাল কাজ, এটা হচ্ছে মিক্সিং করা। এই মিক্সিং করাটা কিন্তু বন্ধুরা প্রত্যেক কটা মাংসর গায়ে এত ভালোভাবে মিক্সিং করতে হবে যাতে একটা মাংসর এক কণা পর্যন্তও যাতে বাদ না যায়। এই মিক্সিংটার উপরেই কিন্তু মেন রান্নাটা ডিপেন্ড করছে। এই মিক্সিংটা তোমরা কমসে কম পাঁচ মিনিট ধরে করবে। এতে কী হবে, প্রত্যেক কটা মাংসর গায়ে মশলা লেগে যাবে আর মাংসটাও কিন্তু খুব সুন্দর দুর্দান্ত খেতে হবে। তো মিক্সিং করছি, দেখো আমি মিক্সিং করাটাই কিন্তু আমার হাতের আলাদা লেভেলের কাজ করা হয়েছে। আমি এখন বলছি যে আমার নিজেরই দেখে কিন্তু খুব জোর খিদে পেয়ে যাচ্ছে। মাখার সময় তো আমার মুখ দিয়ে পুরো একদম হৈ হৈ কাণ্ড হয়ে গেছে। যাই হোক, দেখো পুরো ভালো করে মিক্সিংটাকে ভালো করে মেখে আমাকে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। তাই আমি এখন ভালো পরিমাণে একটা একটা মাংসকে যাতে এক কোনাও না বাদ যায় সেরকম চিন্তা করে আমাকে পুরো মাংসটাকে মেখে ফেলতে হচ্ছে। এই মাখাটাই কিন্তু কিন্তু একদম আসল কাজ, এখানে কিন্তু একটা কোনাও বাদ যাবে না। আর নুন কিন্তু বন্ধুরা তোমরা তোমাদের প্রয়োজন মতন দেবে। আমি একটু নুন বেশি খাই বলে আমি আমার প্রয়োজন মতন আমি নুন দিয়ে নিয়েছি। দেখো একটা কোনাও কিন্তু বাদ দেওয়া হচ্ছে না, প্রত্যেক কটা মাংসকে ধরে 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 কাজ করতে হয়েছে আমাকে এর মধ্যে। এটাই হচ্ছে গিয়ে অরিজিনাল কাজ, মানে মাংসটা ম্যারিনেট করে রেখে তার মধ্যে মশলাগুলোকে মেশানো হতো, মেশানোটাই হচ্ছে গিয়ে আসল কাজ। দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের সামনেই সমস্ত কিছু রয়েছে। এত মেশানোর মধ্যেই কিন্তু আলাদা একটা গন্ধ চলে আসে, মানে মাংস কষা কষা আলাদা একটা গন্ধ এখানেই চলে আসে। আমাদের মাখা অলমোস্ট কমপ্লিটের দিকে চলে এসছে। আমি তো যেহেতু ভিডিওটা বানাচ্ছি অনেকটা লম্বা হয়ে যাবে, তাই আমি ভিডিওটা মাঝখানে বেশ কিছু কিছু জায়গায় কাটিং করেছি। তো ভিডিওটা মশলাটা আমার মোটামুটি মাখানো কমপ্লিট হয়ে গেল। বাইরে এরকম বৃষ্টির ওয়েদার আর কষা কষা মাংস ভাত হবে না, এটা কি হতে পারে?
অনেক দিন বাদে অনেক দিন বাদে বৃষ্টি এরকম শুরু হয়েছে, মানে রোজ মেঘ করে এসে দুমদাম বাজ পড়ে চলে যায়।
দেখো বন্ধুরা, একটা গরম করার মধ্যে আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে ওকে বেশ কিছুক্ষণ ফ্রাই করব, কারণ এই ফ্রাই করাটার উপরেই ডিপেন্ড করছে সব কিছু। তারপরে আমি পরিমাণ মতন আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, সাদা তেল দিয়েও করতে পারো, যার যার পছন্দ। তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভাজা হবে। পেঁয়াজটা হালকা লাল লাল হওয়ার পরে আমার ম্যারিনেট করে রাখা মাংসটা আমি তার মধ্যে দিয়ে দেবো। এই মাংসটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ যেই পেঁয়াজটা দিলাম এই পেঁয়াজটাকে কিন্তু চারিদিকে আমাকে লাগাতে হবে, মানে মাংসটা চারিদিকে ভালো করে লাগিয়ে দিয়ে আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তারপরে আবার ঢাকনাটা খুলে দেখবো, ও বাবা, চারিদিকে তো তেল ভর্তি হয়ে গেছে। এরকম তেল আমাকে অনেক কভার করে বের করে বের করে ভর্তি করতে হয়, কারণ এই তেলটাই হচ্ছে গিয়ে আসল জিনিস। আমি আবার দেখো বন্ধুরা, এখন চারিদিকে তেল ভর্তি হয়ে গেছে, তাই আমি ভালো করে নাড়াচাড়া করার পরে বেশ কিছু কেটে রাখা আলু, এটাকে আগে থাকতে ভেজে রেখেছিলাম, আলুটা আমি তার মধ্যে দিয়ে দিলাম এবং এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ উফ, আমার তো দেখেই খিদে পেয়ে যাচ্ছে, মানে বলতে পারছি না সহজভাবে। আর বাকি রাখা জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই জলটার হচ্ছে গিয়ে মেন কাজ, এটাকে অনেকক্ষণ ধরে কষাতে হয় বন্ধুরা। এটাকে কিন্তু সহজে নাবিয়ে দিলে কিন্তু সেই স্বাদ পাওয়া যাবে না যেই স্বাদ বাংলাদেশে সবসময় প্রচলিত হচ্ছে। দেখো চারিদিকে ফোটাফুটি শুরু করে দিয়েছে। আমি এখানে দুটো কি তিনটে আলু আমি তার মধ্যে গেলে দিয়েছিলাম এবং বেটে রাখা গরম মশলা। এই গরম মশলা কিন্তু অনেক সময় হয়তো প্রথমেও দিয়ে দেয়, মধ্যেখানেও দিয়ে দেয়, কিন্তু এই গরম মশলাটাকে কিন্তু অবশ্যই লাস্টের দিকে দিতে হবে। দেখো বন্ধুরা, এখনই কত পরিমাণে আটালো টাইপের ভাব হয়ে গেছে। তাই এই খাবারটাকে মানে আনন্দ করে খাওয়ার জন্য কলা পাতা ছাড়া তো অসম্ভব ব্যাপার এটা। তাই কলা পাতা আমি কাটতে যাচ্ছি। দেখো ওইখানে এই কলা গাছটা কিন্তু বন্ধুরা, মানে বীজ কলা বলে আমাদের এখানে, এই কলা গাছটা মানে বেকার বেকার হয়ে রয়েছে, শুধুমাত্র এতে থালা হিসেবে, মানে কলা পাতার থালা হিসেবে এটাকে রাখা হয়েছে।
দেখো বন্ধুরা, বেচারি কি করছে, কলা পাতায় ভাত খাওয়ার জন্য এই বৃষ্টিতে ভিজে ভিজে কলা পাতা কাটতে গেছে। কি অবস্থা!
তাই আমি পুরো গোটা গাছটাকে কেটে দিলাম।
খুব ভালো লাগে কলা পাতার ভাত খেতে।
এটা আবার তোমরা ভুলভাবে নিও না, কারণ এই কলা গাছটা আমাদের কোনো কিছুতেই লাগে না, এই কলা গাছটা এমনিই কেটে দিতে হবে।
যা কলা গাছটাই কেটে দিল, যা কলা গাছটাই কেটে দিল, সর্বনাশ করেছে।
তাই এর থেকে দুটো পাতা আমি বের করে নিলাম সহজেই। আর এই পাতার মধ্যে খাওয়ার কিন্তু সেই লেভেলের মজা, তাই আমি দুটো পাতা এর মধ্যে থেকে কেটে নেব।
বৃষ্টি পড়ছে, এই ওয়েদারটা ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু মাংস কলা পাতায় ভাত, উফ সেই খাওয়া।
আর এই খাওয়ার ভিডিওটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে এবং এই খাওয়ার ভিডিওটা কিন্তু আমি খুব ভালোবাসা পেয়েছি, তোমরা অবশ্যই কিন্তু দেখো। তাই আমি পাতাটা কেটে নিই, মন আমার খুব খারাপ লাগছে, কারণ খিদে পেয়ে যাচ্ছে এখন থেকেই। ভিডিওটা আগে আমি আপলোড করে দিয়েছি যেহেতু। যাই হোক, তরকারির কালারটা দেখো, সেই লেভেলের কিন্তু কালার। ওফ, এই কালার দেখলে তো জিভ দিয়ে এমনি জল পড়ে ফোন নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট।
এত সুন্দর টেস্টফুল খাওয়া দাওয়ার একটা সম্পূর্ণ ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও ভিডিওটা দেখো। আমাদের এই কলা পাতায় খাওয়া কষা কষা মাংস ভাত, ওহ সেই লেভেল।